কেয়ামতের সেই কঠিন দিন।
আজ প্রত্যেকে শুধু নিজের চিন্তায় মগ্ন। আজ কেউ কারো কাজে আসবে না।
ইস, আমি যদি দুনিয়ায় কিছু ভালো কাজ করে আসতাম। যখন সমস্ত মানুষ তাদের আমলের হিসাব নিকাশের জন্য লাইনে দাঁড়িয়ে থাকবে। আমাদের অপেক্ষা করতে করতে ৫০,০০০ বছর পার হয়ে গেছে, কিন্তু এখনও হিসাব শুরু হয়নি। হে আল্লাহ, আমাদের জাহান্নামে পাঠিয়ে দাও, শুধু এই অপেক্ষা আর এই আযাব থেকে আমাদের বাঁচাও। হিসাব শুরু হওয়ার পর সবার প্রথমে লোকদের মধ্যে তাদের আমলনামা বা Book of Deeds বন্টন করে দেওয়া হবে।
আমি সফল হয়ে গেছি। এই আমলনামা যদি আমাকে না দেওয়া হয়, আমি যদি পৃথিবীতে কিছু ভালো কাজ করে আসতাম।
কাফের এবং জালেমদের ওপর আল্লাহ প্রচণ্ড রাগান্বিত হবেন এবং ফেরেশতাদের হুকুম দেবেন, ওকে ধরো, তারপর ওকে বাঁধো, আর তারপর ওকে জাহান্নামে নিক্ষেপ করো। যখন সব মুসলমানের আমল ওজন করা হবে, তখন তাদের সবাইকে জান্নাতে যাওয়ার জন্য ঘুটঘুটে অন্ধকারে এক অত্যন্ত বিপজ্জনক এবং ভয়ানক রাস্তা দিয়ে পার হতে হবে। কিয়ামতের দিন যখন সব মানুষ পুনরায় জীবিত হবে, তখন সবাই একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকবে। সবার শরীর দুর্বল হবে, হৃদয় ভয়ে পূর্ণ থাকবে, না পায়ে শক্তি থাকবে, না চোখে শান্তি। সবাই ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হবে। সেই বিশাল সমতল ময়দানে না কোনো গাছপালা থাকবে, না কোনো ঝর্ণা। মানুষের চোখে শুধু আকাশ আর জমিন ভাসবে। প্রচণ্ড গরমে মাটি পুড়তে থাকবে এবং আকাশ থেকেও যেন আগুন ঝরবে। মানুষ নিজের ঘামে ডুবে থাকবে, কেউ গোড়ালি পর্যন্ত, কেউ হাঁটু, কেউ গলা পর্যন্ত, আর কেউ কেউ তো পুরো শরীর ঘামে ডুবে থাকবে। সেই ঘামের কারণে কেউ নড়তে পারবে না, কিন্তু সেখানে চলাটা বাধ্যতামূলক হবে, কারণ সেদিন আল্লাহ মানুষের উপর এমন ফেরেশতা নিযুক্ত করবেন যারা আল্লাহর হুকুম কঠোরভাবে পালন করবে। থামার অনুমতি নেই, পিছু ফিরে তাকানোর সুযোগ নেই, সবাই সোজা হাসরের ময়দানের দিকে যাবে। এটা এত কঠিন সময় হবে যে দুনিয়ার সবচেয়ে আপন সম্পর্ক, মায়ের সম্পর্কও সেদিন ছিন্ন হয়ে যাবে। যে মা দুনিয়ায় সন্তানের জন্য প্রাণ দিত, কিয়ামতের দিন সেই মা সন্তান থেকে পালিয়ে যাবে, বন্ধু বন্ধু থেকে পালাবে, স্বামী স্ত্রী থেকে পালাবে। প্রত্যেকে শুধু নিজের চিন্তায় থাকবে আর ভাববে, আমার কি হবে। এই অবস্থায় সব মানুষ হাঁটতে হাঁটতে এক বিশাল ময়দানে জমা হবে, যা আল্লাহ বিশেষ করে হিসাব নিকাশের জন্য তৈরি করেছেন। সেখানে সবাই হিসাবের জন্য অপেক্ষা করবে। নেককারদের জন্য এই অপেক্ষা কম হবে, কিন্তু পাপীদের জন্য তা হবে অত্যন্ত দীর্ঘ এবং ভয়ানক। প্রায় ৫০,০০০ বছর তারা সেখানে অপেক্ষা করবে। সেখানে চিৎকার করবে, রক্তের কান্নায় ভাসবে, কিন্তু হিসাব শুরু হবে না।
এই কঠিন গরম থেকে বাঁচতে মাত্র ৭ শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। ১. ন্যায়পরায়ণ শাসক। ২. যে যুবক আল্লাহর ইবাদাতে যৌবন কাটিয়েছে। ৩. যার মন সর্বদা মসজিদের সাথে যুক্ত থাকে। ৪. দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসেছিল। ৫. যে ব্যক্তি কোনো সুন্দরী নারীর গুনাহের প্রস্তাব পেয়েও বলেছিল, আমি আল্লাহকে ভয় করি। ৬. যে ব্যক্তি এত গোপনে দান করে যে তার বাম হাতও জানে না ডান হাত কি দান করেছে। ৭. যে নির্জনে আল্লাহর স্মরণ করে এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরে। যদিও তারা ছায়া পাবে, কিন্তু কেয়ামতের ভয়, আতঙ্ক আর হিসাবের চিন্তা তাদেরও থাকবে। অবশেষে মানুষ অস্থির হয়ে বলবে, হে আল্লাহ, আমাদের জাহান্নামে পাঠিয়ে দাও, তবু এই মুসিবত থেকে বাঁচাও। তারা কাউকে খুঁজবে যে আল্লাহর সাথে কথা বলে হিসাব শুরু করাতে পারে। প্রথমে মানুষ হজরত আদম আলাইহিসসালামের কাছে যাবেন, কিন্তু তিনি অপারাজতা প্রকাশ করবেন। এরপর তারা নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের কাছে যাবেন। সবাই বলবেন, আজ আমার রব এত রাগান্বিত যে আগে কখনো এমন ছিলেন না, তাই আমি সুপারিশ করতে পারব না। অবশেষে সবাই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। তিনি বলবেন, আমি এটা করতে পারব। তিনি আল্লাহর প্রশংসা করে সিজদায় পড়ে যাবেন এবং সুপারিশ করবেন। আল্লাহ তার সুপারিশ কবুল করবেন এবং বলবেন, হে মুহাম্মদ, মাথা ওঠান, চান দেওয়া হবে, সুপারিশ করুন, কবুল করা হবে। মানুষের দীর্ঘ অপেক্ষা শেষ হবে এবং হিসাব শুরু হবে। দুনিয়ায় মানুষের কাঁধে থাকা দুই ফেরেশতা যারা সব আমল লিখেছিল, সেই আমলনামা আল্লাহ কিয়ামতের দিন বন্টন করবেন। মুমিন ব্যক্তি তার ডান হাতে আমলনামা পেয়ে আনন্দে আত্মহারা হয়ে দেখাবে। অন্যদিকে গুনাহাগারের আমলনামা তাদের পিঠের পেছন থেকে দেওয়া হবে। তা দেখে ভয়ে তাদের শরীর কাঁপবে এবং তারা মাটিতে বসে আর্তনাদ করবে। কিছু মানুষ তাদের আমলনামা অস্বীকার করবে এবং বলবে, ফেরেশতারা ভুল লিখেছে। তখন আল্লাহ মাটিকে হুকুম দেবেন এবং মাটি তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তবুও সে মানতে চাইবে না। তখন আল্লাহ তার মুখ বন্ধ করে দেবেন এবং তার হাত, পা ও শরীরের অন্যান্য অঙ্গ তার পাপের সাক্ষী দেবে। আমলনামা বিতরণের পর আল্লাহ কাফের এবং শয়তানদের আলাদা হওয়ার হুকুম দেবেন। এরপর কাফের ও মুসলমানদের সামনে পশুদের আনা হবে এবং তাদের বিচার করা হবে। যেমন শিংওয়ালা ছাগল শিংবিহীন ছাগলকে গুঁতো দিয়ে থাকলে তার বদলা নেওয়া হবে। বিচার শেষে আল্লাহ তাদেরকে মাটি বানিয়ে দেবেন। কাফেররা তা দেখে বলবে, হায়, আমিও যদি মাটি হয়ে যেতাম। কিন্তু তাদের সেই আশা পূরণ হবে না এবং ফেরেশতারা তাদের শিকলে বেঁধে জাহান্নামে নিক্ষেপ করবেন। এরপর মুসলমানদের হিসাব শুরু হবে। তাদের মধ্যে নেককার, বদকার ও মুনাফিক সবাই থাকবে। আল্লাহ প্রথমে ৭০,০০০ নেককার বান্দাকে বিনা হিসাবে জান্নাতে দেবেন। এরপর বাকিদের আমল মিজানের পাল্লায় মাপা হবে। কারো হিসাব হবে সহজ, যেমন নির্জনে ডেকে গুনাহ স্বীকার করিয়ে মাফ করে দেওয়া হবে। আর কারো হিসাব হবে কঠিন, যেমন সবার সামনে প্রশ্ন করে বেইজ্জত করা হবে।
প্রচণ্ড গরমে মানুষের তৃষ্ণা পাবে, তখন মুমিনরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাউজে কাউসারের পানি পান করতে যাবে। যে একবার এই পানি পান করবে তার আর কখনও তৃষ্ণা পাবে না, কিন্তু মুনাফিক ও পাপীদের ফেরেশতারা আটকে দেবে। হিসাব শেষে সবাইকে পুলসিরাত পার হতে হবে। এটি জাহান্নামের ওপর স্থাপিত এমন এক ব্রিজ যা চুলের চেয়েও চিকন এবং তরোয়ারির চেয়েও ধারালো। নিচে দাউ দাউ করা আগুন এবং ওপরে ঘুটঘুটে অন্ধকার। পার হওয়ার জন্য প্রত্যেকের নিজস্ব নূর বা আলো দরকার হবে, যা তাদের আমল অনুযায়ী নির্ধারিত হবে। যার আমল ভালো তার আলো বেশি হবে এবং সে দ্রুত পার হয়ে যাবে। যার আমল খারাপ তার আলো থাকবে না এবং সে নিচে জাহান্নামে পড়ে যাবে। যারা সফলভাবে পার হবে তারা প্রবেশ করবে অনন্ত সুখের ঠিকানা জান্নাতে।